আসসালামু আলাইকুম, Tanjila Media থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। সন্ত্রাস, চাঁদাবাজি, ছিনতাই এবং ফ্যাসিবাদের বিরুদ্ধে চট্টগ্রাম দুই নং জালালাবাদ ওয়ার্ড বিএনপির উদ্যোগে ওয়ার্ড সভাপতি বেলালের সভাপতিত্বে প্রতিবাদ সভা পরবর্তী বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন নগর সদস্য এস এম আবুল ফয়েজ। বিশেষ বক্তৃতার বক্তব্য রাখেন থানা সহসভাপতি মোহাম্মদ ইব্রাহিম, আসগর, ফোরকান, দোস্ত মোহাম্মদ ইসমাইল, মহসিন, আসগর, ওয়াহিদ, শাহেদ, হারুন, ইসলাম, নেজাম কাইসার, শাহেদ টেন্ডল, সিরাজ পাশা ইকবাল প্রমুখ।
চাঁদাবাজির রাস্তা না, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
সন্ত্রাসীদের রাস্তা না,
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও,
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
সন্ত্রাসীদের রাস্তা না,
জালালাবাদের সন্ত্রাসীদের
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
থাকবে না, থাকবে না।
জালালাবাদের সন্ত্রাসীরা
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
সন্ত্রাসীদের রাস্তা না।
লিখিত।
জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো। জিয়ার সৈনিক,
জিয়ার সৈনিক,
এক হও, লড়াই করো।
এক হও, লড়াই করো।
জিয়ার সৈনিক, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
বেলাল ভাইয়ের অ্যাকশন,
Direct action,
direct action,
Belal ভাইয়ের অ্যাকশন,
বেলাল ভাইয়ের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন।
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।